মেজর ডালিম বলেছেন মুক্তিযুদ্ধে 30 লক্ষ নয়, 3 লক্ষ লোক শহীদ হয়েছে। এ নিয়ে কিছু বলেন, কে এই মেজর ডালিম? আসলে আমি ওনার ডিটেলস পরিচয়টা এখন আমি পড়ি নাই, আমি সংগ্রহ করব, পড়ে নেব। তবে 30 লক্ষ সম্পূর্ণ ভুয়া কথা। প্রত্যেক থানাতে তোরা লিস্টি কর কজন মারা গেছে, হুদা কথা। এ 3 লক্ষতে 3 লক্ষ হইতো না, অল্প কিছু লোক মারা গেছে। এক থানাতে কজন মারা গেছে, আমার লাকসামে কজন মারা গেছে এটা তো আমি জানি, এগুলো তো শ্বেতপত্র আছে। খামোখা বক্তৃতা যেরকম আমরা দিয়ে লাই লাখে লাখে হাজারে হাজার লাখে লাখে সৈন্য মরে, কাতারে কাতার গনিয়া বাসিয়া দেখে 40,000। আমরা যে কবিতা পড়ছি এরকম আর কি। যাও, মেজর ডালিম ভাইকে নিয়ে আমি পড়বো, আমার প্রিয় ভাইকে আমি জীবনীটা স্টাডি করবো, দেখি তিনি কে। আমি পুরা জানি না, নাম শুনছি। প্রচন্ড শীতে বউয়ের সাথে রিলেশন করলে মধ্যরাতে গোসল করতে হবে কি? হ্যাঁ, অবশ্য গোসল তো ফরজ রে ভাই, আল্লাহ না করুক আজকেও ভূমিকম্প হয়েছে, ভূমিকম্প যদি মরি যাস তো দোনোগা তো ফরজ গোসলটা তুই গেল, পবিত্রই মরবি, আর নামাজটা কাজ হয়ে যাব, দ্রুত তো নামাজটা হইতে হইবি, নামাজটা হরিয়ে লেবি। আর এখন ডুয়েল লাইন বইয়া লেবি, পানির গরম পানি আছে, খবরদার অপবিত্র অবস্থা থাকিও না। সুন্দর প্রশ্ন করছে, আল্লাহ আমার প্রিয় ভাইকে বরকত দাও, করি আমিন। কটে যাইব গিজা বইয়া আলা, বাবিরে কষ্ট দিচ্ছে, এতে শরীরের অন জোর নাই, হোলান টোলান ওই রক্তের প্রেশার কমে গেছে, অন খাতা কাটি হতে বাবিরে কষ্ট দিচ্ছা। প্রত্যেক বেড়ারা সিটিং এডিনে বরগরের সুখ দেয় না, এডি বর সুখের জন্য তার জন্য গরম পানির ব্যবস্থা করবে, এটা সাদকা হবে, সোয়াব হবে, আমার নবীর ঘোষণা, আমিন ক। আর বেড়ারা সিটিং গরু জব করে তিন গা হজ যায় বুড়িগা বোর কাছে মাপ চায়, তুমি আরে ও আরে মাফ করে দিও। কিতা এটা? এটা কিতা? এটা ইউনিভার্সিটি শরিক হয়েছে, এটা কিতা 2000 টাকা নি ও খোদবা। আচ্ছা ধরেন এটা খোদবাও আবার ইউনিভার্সিটি হাতের নাম লেগে নেবেন, তার একটা খোদবা দেন আছে একটা, কে নিছে হান্নানে নি, আর কত হাজার মনে 1 লাখ টাকা হাতে আল্লাহ খরচ করছে এই সৌদি আরব, কত কিছু আর বাইক খাওয়াইছে, গাইড করে নিয়ে ঘুরে তো আমিন করে। হন হজে যাইবার সময় বুড়িগারে লই যাইয়েন, ভুল করিয়েন না, আপনার জন্য সে অনেক কষ্ট করছে। এই লাইফ পার্টনারের খানায় কাবা যদি না দেখেন কারে দেখাবেন? টেয়ার গোষ্ঠী কিনলেন মিহা। আমি বাইরের কাজ ধরছি, সাগরে ডুব দিছি, সাগরে হয়ে গেছি, তারপরও বাড়ির কাজ ধরবার আগে টাকা একসাথে সব এই হজের জন্য দিয়ে দিছি। আমার মাইয়া গেছে শেষের সংসারে, না আগের সংসারের ছোট মাইয়া, আমি মাইয়াগার দিকে প্রতিদিন চাই, মাগো ইগাল্লাই টিয়া দাইল করিয়ে গেছি। আমার ঘরে জন্ম নিলে নবীরে সালাম না দেয় না লোক আমার ঘরে থাকতে হইতো ন, সোজা কথা। আমার ঘরে থাকতে হইলে আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সালাম দিয়ে হইতে হইবে। আমার ছেলে মেয়ে সবাইকে আল্লাহর ঘর দেখাইছি, আমিন ক।
খানায় কাবা কলজার মধ্যে লাগাইছে। আমার জি টি যা আর বউ বুদ্ধি দিছে দিয়ে মাইয়ারে লই যাই না, মাইয়ারে মাইয়া জামাইয়ে করাইব হজ। তার জামাই জামাই কি আই মরি গেছি নি, আর যদি আই হজ করালাম, করাই লই গেছি গে বস, সব এভাবে চলবো। আমিন ক। সোজা হিসাব বাইয়ে বুদ্ধি দিয়ে বেশি কিনি যা তাই একটা হাম দিতে আসি, বেশি কিনি এই পৃথিবী এয়ারপোর্টে আর আয়তিন। এ দেশটা 62 বিলিয়ন নিথু পাইছে আমেরিকা। জো বাইডেন কো হোলা চাও না মাল চাও, এলাই না আগে বাগে আসতে মাস আগে কইছে আর তো বিয়ে করছি ইয়ে না, আর তো ব্যবসা বাণিজ্য করছি ইয়ে না। কি ব্যবসা তোমাকে কি আসিল আমরা জানি, ঠিক কি না? কি আসিল তোমাদের 62 বিলিয়ন ব্যবসা? হ্যাঁ, এই বেশি কিনি যা তা খাই যেতে পারে না দুনিয়া, ঠিক কিনা? মুরগার গোস্ত রাঁধছে ও 8টা বাজে, 2টাতে খাইবো, খাইতে পারে না। মুরগার গোস্তের রানের মধ্যে লেখা জগন্নাথ ইউনিভার্সিটির মুসা হলাই গিয়ে খাইবো, এত খাইতে আছে মুরগার গোস্ত খায়াতে, কথা ঠিক কিনা? সূত্র আফসারি ভাইয়ের সূত্র, বেশি কিনি যা তাই শখ করি যা, শখ উড়ে যা, এই পৃথিবীতে আর আয়তি না। বিমান আল্লাহর অশেষ রহমতে আপনাদেরকে আল্লাহ বরকত দিবে। আমি আতঙ্কে আছি আজহারী সাহেবের মাহফিলে কি দুর্ঘটনা জানি ঘটে। একটা দুর্ঘটনা ঘটলে প্রোগ্রামগুলো সব অফ হয়ে যাবে। ইসলামের দুশ্মনেরা তো এই জিনিসগুলো চায়। তাইলে গ্যাদারিং না করলে, যার যেমন সুন্দরভাবে বসলে, তাইলে তো কেউ দুর্ঘটনা ঘটাইবার সাহসও পাইল না, ঠিক কিনা? কারণ সেখান থেকে বসা অবস্থা থেকে একটা মানুষ অকারেন্স করলে, কোনো হামলা করলেও তো ধরতে পারবে, কিন্তু এখান থেকে কোনো ঘটনা যদি ঘটাইয়া দেয়, কোনো ধরার কায়দা আছে? এই জন্য এই জিনিসগুলো আপনারা ফলো করবেন। এটা কেন বলছি বুঝবেন আপনারা। অনেক জায়গায় এগুলো তো নিউজ আসে না, স্টেজ অ্যাক্সিডেন্ট হইয়া কারেন্টের এই যে ভোল্টেজ, হাজার হাজার ভোল্টেজ ধরে সবগুলো মানুষ একসাথে মারা যাবে। গ্যাদারিং পূর্ণ জায়গাতে হচ্ছে করিডোর রাখা, এক্সিট, সেফ এক্সিটের জন্য একটু পথ রাখা। কারণ টয়লেট হইলো পেশাব পায়খানা রাখতে পারলো না, যাতে দেখেন এই মানুষটা এখন শেষ মাথা যাইতে লুঙ্গি টুঙ্গি ভরাই ফেলবে, এই জন্য একটু সেফ এক্সিট 2-3 ফুট জায়গার দাঁড় বাঁধিয়ে রাখবে যাতে যাইতে পারে, একটা বিপদ হলে যাতে মানুষগুলো ফালাইতে পারে।
হ্যাঁ, ঠিক আছে।
মদিনা তৈবার বাড়িগুলো দেখিয়ে কেয়ামত পর্যন্ত সারা পৃথিবীও যদি মানুষ হয় কোনো অসুবিধা নেই। এত সুন্দর রোড করা, বিল্ডিংগুলো করা, সারা ওয়ার্ল্ড এমন। আমাদের দেশে 3 ডিসিমেল কিনিয়ে মাছ দিতে হাতে 3 তলা উঠে আনা। কয় ডিসিমেল? 3 ডিসিমেল। আর হাতে তো সাইল কিনবো, ভাড়া দিব দে, ভাড়াটা দে আছে 50 জন, হাতের আব্বার জায়গা অটো এটা লই খাড়াইব।
এই তত্ত্বাবধায়ক সরকার এই আইনটা করে দেওয়া উচিত। 40% জায়গা খালি রাখা দরকার। সারা ওয়ার্ল্ড এই আইনটা ফলো করতেছে, কথা ঠিক কিনা এখন বুঝবেন। যাক, আমি ওয়াজটা শুরু করি। ডিসিপ্লিন জন্য, যেহেতু কথাগুলো নেটে যাচ্ছে এই জন্য আমি বলছি, এটা তোদেরকে ইনসাল্ট করার জন্য বলি নাই, এই নেটে শুনে যাতে তারা হেদায়েত হয়। পড়ি আমিন। আজকে মহাগ্রন্থ আল কোরআন থেকে আমি এলাস সায়েন্স ডিসঅ্যাপয়েন্টিং সায়েন্স নিয়ে কথা বলবো। কি সায়েন্স? রিটার্ন আসলো না। এলাস সায়েন্স কি সায়েন্স? আর কি বলছি? Disappointing science, disappointing science. আইয়ে না মুক্তি কলব মরে রয়েছে তো কথা কর, ডিসঅ্যাপয়েন্টিং সায়েন্স। ওমা, এ সায়েন্স তো আমরা আর শুনলাম না। আমরা মেডিকেল সায়েন্স শুনছি, সোশ্যাল সায়েন্স শুনছি, তারপরে স্পার্ক অ্যাডমিনিস্ট্রেশন সায়েন্স শুনছি, জুলজি সায়েন্স, কত সায়েন্স শুনলাম হুজুর। ডিসঅ্যাপয়েন্টিং সায়েন্স, এলাস সায়েন্স নিয়ে তো আমরা কিছুই শুনলাম না। এটা আমি আবিষ্কার করছি। অর্থ কি? আফসোস থিওরি, আফসোস বিজ্ঞান। কি বিজ্ঞান? আফসোস। আমি একদিন হুতি হুতি কোরআনের কইলাম, রে মনু, তুই তো কত কিছু বর্ণনা করছ রে, এটা তোর ইয়ে কোনো আফসোস কোনো কোনো কথা আছে রে মনু? কোরআন আমারে বলে শুরু করে দিছি গো। এ কতক্ষণ বয়সে শুধু মোবাইল থেকে বেললে কাবজা করে ফেললে। সবচেয়ে বেশি বালা জায়গা কোনো শুধু জিয়ানো বক্তারে বই আয় মাহফিল করলে কোনো অতিথি হলদান অতিথির মানুষ মেহমানের দরকার নেই। বক্তারে কাঠের চেয়ার একটা বাঁধি গাছের মধ্যে চেয়ারিটা লটকায় আইম, যাতে কেউ উঠতে নোহারে। বিশ্বাস করো আইডিয়া, আমি আরো 10 বছর আগে এই পলিসিটা করছি। তারে ওই ইয়া দি কেরান সিস্টেম এসকেভেটার দিয়ে উঠাই তারে এনে তুই আইও হে ওয়াজ করো, বক্তাও দায়িত্ব হইতো না, টাইম লে দিও যাইব কন্ডিশনই নাই তো। হেতে ইয়ের 1-1.5 ঘন্টা ওয়াজ করবো, তার টাইম শেষ, তারে বেকুতি এসকেভেটার দিয়ে নামাই কোন যাওয়া বই না। এ শ্বাস এতক্ষণ হলো আনে যদি কাপজাপ করে গুড়ু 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 করে মোবাইল ধরে, হেতের 1 মিনিটে যে 30টা টেলিভিশনে সারা ওয়ার্ল্ডের 1000 কোটি মানুষের কয় হাজার বছর নষ্ট হইব 1 মিনিট এতের গুতাইলে। কথা ঠিক নেই? প্রত্যেক দিনে বেজ্জিতি করি, মানুষ হয় না কেউ। আইও ধরি কিন্তু বাঘের মতো, আইও ক্যাডার কম ন, আইও ব্যক্তির সাইজ করে গেলে তাগো একদিন না আর 27টা 10 দিন যাওয়া লাগে। রেডি? তাই কইলাম এরে মনু, আফসোস লই তোর ভিতরে কোনো কথা আছে নি? হেতে আরে কয় আফসার সাহেব নাই কিনলে তিবিয়ানান লিকুল্লি শাইইন, আমার এখানে সব কথা আছে।
মাশাআল্লাহ, এই একজন ক্লাস 1 স্টুডেন্ট পেলাম, আল্লাহ তুমি কবুল করো। ফার্স্ট ক্লাসের উপরে পুরা ম্যান অফ the match সে। এই যে সে রিসিভ করছে, আল্লাহকে জাগা মতে thank you দিছে, এটা হলো ব্যাকফিট আসছে, সে ক্লাস 1 স্টুডেন্ট, আল্লাহ তাকে জান্নাতের জন্য কবুল করো। সোজা কথা, নগদে দোয়া, কোনো বাকি তিনও কাছে। এখন তে কয় আছে, এক কইলাম ওই সেক্টরে তুই ডিসঅ্যাপয়েন্টিং সায়েন্স লিয়ে কথা কইছ। আফসারি 9টা আয়াত আছে, 9টা, কয়টা? আফসোস লই 9টা আয়াত করছে, 9টা সেকশনে আল্লাহ। আমি এটা গবেষণা করে আমার খোদবার 23 নম্বর আলোচনা সেট আপ দিছি। আমিন ক। আফসোস কিতা বুঝতি? ধর তুই শারমিনের লোকে হজ্জত ক্লাস 5-এ, ইয়ান তো নিত্য ডায়লগ না করলে এত কলজা ঠান্ডা হয় না। নরফাটি ওয়াজ করছি আর বাইরের লোকে নরফাটি। সেদিন নিয়ে কথাটা কই ন হরুগা দিনের বেলা মাহফিল হুজুর আজ তো শারমিন আর সবুজের কথা কইলেন না, এখানে শুনতে আইয়ে, কিন্তু আপনার ওয়াজা নাই শুনছি, কত সুন্দর আউট, কোনো কথা নাই, টু the point. কোথায় সে সাইফুল্লাহ মনির? আহ নাজমুল ভাই, ওনার ভাই Nazmul, Nazmul Islam Shamim, to the point. Ismail সাহেবের কথা টু the point, শোনার লোক নাই রে। ওয়াজটাই নষ্ট হয়ে যায় আর আমার মনে হয় যেন। শুধু এখন ওয়াজ হলো জিয়ানো যত বেশি মানুষ হয়, একটা ওয়াজ হয়েছে রে, কি তো হয়েছে, কতটুকু আলোচনা পাইলেন, রিসিভ করলেন, কতটুকু বলতে পারলো, সেটা কেউ কমেন্টস করে না। ও দারুণ ফাজার ফাজার লোক, কি লোক, ফাজার ফাজার লোক। যাক, আমি এটি কই সময় এমনি নষ্ট করছি, আমি আলোচনা করি। এই আফসোস মানে তুই ক্লাস 5-এ হচ্ছ, কে? সবুজা। কে? কার লগে? মনে মনে স্বপ্ন আঁকছে, কেউ দেখে নাই, হৃদয়ে যদি শারমিনকে পেতাম রে। আচ্ছা, একসাথে 6-7 হইল, ক্লাস 10-এর পর শারমিন বিয়ে হয়ে গেল, সবুজও একসাথে পরীক্ষা দিল, কিন্তু কপালে লেখা ছিল না, তাকে পাওয়া হলো না। এই যে বিষের ব্যথা, তোর দর কষ্ট লাগতেছে, বা পিঙ্কি বা নাহিদা, যেটা এটা জাস্ট একটা নাম আর কি আমি বলে দেওয়া। এই যে তোর একটা আফসোস, তুই গেছ ঢাকা ইউনিভার্সিটিতে মনের মানুষ পাইলি না। আমার বাকিপুরে নাজিমে ইটালি গেছে, আরে আল্লাহ, যদি আমি ইটালি যেতে পারতাম তাহলে নাজিমের মতো মাইজ দিতে বাড়ি করতে পারতাম, একটা আফসোস। এই গ্রামে কেউ এমপি হয়েছে, কেউ মন্ত্রী হয়েছে, ডক্টর ইউনূস নোবেল প্রাইজ পাইছে, যদি আমি হইতে পারতাম। বা কাজী ইব্রাহিম সাহেব বিশ্ববিখ্যাত স্কলার হইল, আল্লাহ আমি যদি হইতে পারতাম। আল্লাহ বিজ্ঞানী হইল, এক পয়সার লোহা দিয়া সে আইফোন বানায়, 3.5 লাখ টাকা মানুষ থেকে হাতায় নিচ্ছি। আল্লাহ আমি যদি এমন হইতাম, কেন একটা ক্যামেরা 5 লাখ 6 লাখ টাকা, আমি যদি সেটা বানাইতে পারতাম, আমি যদি বিমান আবিষ্কার করতে পারতাম, এই ডগিতে যদি আমার 10 কানি জায়গা হইতো, বা অমকের নজরুলের বউকে এত সুন্দর, বাবির দিকে চাইলে কলজা ঠান্ডা হয়ে যাবে, আহা কিতা বিয়া করছি, ও আফসোস আইয়ে না। মহাগ্রন্থ আল কোরআন এরকম এই 9টা সেক্টরের আফসোস নিয়ে 9টা আয়াত আল্লাহ নাজিল করছে। আরো জোরে, এই 9টা কথা শুনি ও আজাজ্জা শেষ। শুনবিনি? রেডি? কারা কারা শুনতি ন আতুডা? তারপরে সবাই ফাঁস করছে কিন্তু ঠিক আছে, মুহূর্তে নামাল আছে।
জি না, ঠিক আছে।
বোঝা গেল এই যে সে বুঝতে পারছে ভুল হইতেছে, মানে আতারে ব্রেক করছে, সিটিং উড়ে গেছে গা, এন তো সিগন্যাল দিছে জগা মতো উড়েছে, তো হাত হাতে উকেট ঠেলা হাতে উড়ে গেছে। যা সকলে গোল্ডেন এ প্লাস, আমিন। তো 1 নম্বর হচ্ছে রাজত্ব নিয়ে মানুষ আফসোস করবে, হায় আমি যদি মাটি হয়ে যেতাম। ইন্না আনজারনাকুম আযাবান করিবান ইয়াওমা ইয়ানজুরুল মারউ মা কদ্দামাত ইয়াদাহু ওয়া ইয়াকুলুল কাফিরু ইয়া লাইতানি কুনতু তুরাবা। ওই ইয়া লাইতানি, আমি সেদিনের ভয় দেখাচ্ছি তোমাদেরকে।
জি
আল্লাহ বলছে যে দিনের আযাব অত্যাসন্ন আসতেছে, এই আযাব দেখি কাফেররা কইব আমার জীবনের জন্য যদি আমি আগে কিছু প্রেরণ করতাম, আহ কিনলেই প্রেরণ করলাম না নেকামল, বাকিপুর কেন আল্লাহর অলির মাহফিলে আসলাম না, কেন দান সাদাকা করলাম না, কেন ভালো কাজ করলাম না। আহ ইয়াকুলু ইয়া লাইতানি কুনতু তুরাবা wow to me if I were dust. আহ আমি যদি মাটি হয়ে যেতাম। সেদিন জো বাইডেন তামাম পৃথিবীর সেরা মানুষ সে এখন, সে আফসোস করবে, আল্লাহ রাজা কিনলে বানাইলা তুমি, মোবারক ভাইয়ের মতো, আফসারি ভাইয়ের মতো, আমার কলজার মানুষগুলোর মতো তুমি যদি আমারে মোমেন করতে, আমি যদি এই ভালো কাজগুলো করতে পারতাম এদের মতো, এই সময়টা তারা যেভাবে কোরআনের জন্য দিছে, তা আমি এ রাজা মাজা ওই কি লাভ হইল? আজ আমি জাহান্নামের দিকে চলে যাচ্ছি, আফসোস আমার জীবনের জন্য। হাসরবাসীরা কোটি কোটি মানুষ আফসোস করবে। আল্লাহ কয়, নবীও ওয়া খালাকনাল ইনসানা মিন নুতফা ফাইজা হুয়া খাসিমুম মুবিন। আমি মানুষকে নোতফা দিয়ে বানাইলাম। আমি হযরত আল্লামা জো বাইডেনকে একটা শুক্রাণু দিয়ে বানাইছি, তার আব্বা সহবাস করছে আর তার মার লগে 40 কোটি স্পার্ম দিছি, একটা টিকাই তার মায়ের রেহেমে দিছি, দিয়ে আমি এই জো বাইডেনের বানাইছি। হেতে মাস্টার ডিগ্রি পাস করি 30 বার গেছে আত্মহত্যা করবার লাই, কোনো চাকরি হয় না, কিছুই করতে পারে না। আমার রহমতের ফেরেশতারা তারে বাঁচাইছে, যেখানে আত্মহত্যা করলে সে মারা যেত। আমি আল্লাহ তারে এমন এস্টাবলিশ করছি, তামাম পৃথিবীর রাজত্ব তারে বুঝাই দিছি। আর হেতে ফাইজা হুয়া খাসিমুম মুবিন, সে আমার লগে সুস্পষ্ট মার্কেটিং করে, আয় আল্লাহ কি আসেনি, কি এর আল্লাহ, কি এর ইসলাম, কোন হাগলে ওয়াজ শোনে এত সুন্দর বতুই, এগুলো তো হাগলের মাথা খারাপ, হাগলের তো মাথায় নাই, আবার বলে মাথা খারাপ। আঙ্গরে কি কয় হাগলের কলজার মধ্যে তারপর ঠিক হইব, ইয়া লাইতানি কুনতু তুরাবা। আহ, কেন আজকে কেন আমরা মাটি হয়ে যাচ্ছি না কেন আল্লাহ, কি জন্য জান্নাতটা দেখাইলা তুমি, দেখাও মাটি করো। আমরা চাই ভাই রে চলে তাইলে, হ্যাঁ আগের না বেকুব কইছিলি, ও সুখ লাগেনি। আমাদের স্টাইল কি হবে, আমরা জান্নাতের সোফা সেটে হুম ওয়া আজওয়াজুহুম ফি জিলালিন আলাল আরাইকি ইয়ানজুরুন মুত্তাকিউন, তারা তাদের ওয়াইফদের সাথে গায়ে হেলান দিয়ে সোফা সেটে ওয়াইফের গায়ে হেলান দিব, ওয়াইফের বালিশ বানাইব, কবে তুই কত থাক, তারা দৃশ্য চাইতে থাকবে, ভাই রে তুই না ফতিন না, তোর কথা নিয়ে না আমার মানুষ তো লাগছিল, তুই জো বাইডেন কেন? মহাগ্রন্থ আল কোরআনে বলছে সিনারিটা কাসান দিহাকা, দুইটা ওয়ার্ড। জান্নাতের হুরেরা, পানির বোতল আছে, জান্নাতের হুরেরা পরিপূর্ণ শরাবান তহুরা স্বচ্ছ পান পাত্রে ধরি, শাড়িটারে এমনি দি, গুন্ডাটা দি, চোখটা লাড়া খাবা, চোখের ভুঁড়িটা এমনি দিয়া এইভাবে শাড়িটা ধরি, বস মোবারক ভাই ধরুন খান, ধরুনের প্লুরাল নাম্বার ধরুন খান। কাসান দিহাকা, দুইটা ওয়ার্ড। পৃথিবীর এমন কোনো ভাষা নেই যে দুইটা ওয়ার্ডের এত অ্যাপ্রোপ্রিয়েট ভাবে ট্রান্সলেশন করা। স্বচ্ছ পান পাত্রীর ভিতরে শরাবান তোহরা মদ দেওয়া হবে, কিন্তু আসলে স্টাইল হইল কি, হুরেরা এভাবে দড়ি পরিবেশন করাবো, বস আসসালামু আলাইকুম, খান। কি দিয়ে খাইবেন? লাহমি তৈরিন মিম্মা ইয়াশতাহু। আপনি পাখির বুনা করা গোশতের সাথে শরাবান তোহরা চমক মারবে। ফ্রাই আছে না, ফ্রাই, চিকেন ফ্রাই, ও হোটেল মোহাম্মদিয়া চিকেন ফ্রাই। আসলি মদঘর যারা জিজ্ঞেস করিস না, যাস তো, হ্যাঁ গোস্ত বুনা করা একটু ফ্রাই করা গোস্তটা কামড় দিলে ভালো লাগে, একটু ফ্রাই করা গোস্ত কামড় দেয়, খায় আর মদ মারে। তখন আমরা এভাবে ডালান দিয়া, ও ভাই রে জো ভাই না আঙুরে বেকুব পেয়েছিল না, চালা চালা রে বা চালা। আল্লাহু আকবার। মহাগ্রন্থ আল কোরআন কি দৃশ্য দেখাচ্ছে। ফি সুগুলিন ফাকিহুন, সুগলুন এখানে সহবাস অর্থে আসছে। তারা সেখানে আবার আরেক অর্থ হচ্ছে আড্ডা, তারা আড্ডা দিবে লেকের পাড়ে, জান্নাতের লেকের পাড়ে। তখন তারা এই সমস্ত জিনিস দেখে আফসোস করবে, ইয়া লাইতানি কুনতু তুরাবা, আহ আল্লাহ তুমি মাটি করো আমাদেরকে, ধুলিকণা করো, wow to me if I were dust. মুসলমানদের এই আফসোস থাকবে না, তারা সফল। তাইলে তুই শহরের মানুষ হই, ব্রিকফিল্ডের শ্রমিক হই, তুই ঠকজত না জিতছত? হজরতুল আল্লাহ জো বাইডেন হাদাহুল্লাহ আও গাদেবাহুল্লাহ তাআলা, হেতে এই দুনিয়ার রাজাই ঠকছে না জিতছে? আরো জোরে। আফসোস আমাদের নেই। কথা আর বাড়ালাম না, যেহেতু সেখানে সময় লস করছি, আলোচনা আগাইতে হবে। 2 নম্বর আফসোস, হায় যদি পরকালের জন্য কিছু প্রেরণ করতাম, দুনিয়ামুখিতার জন্য আফসোস করব। আল্লাহ বলতেছে কিভাবে দেখ, ইয়াকুলু ইয়া লাইতানি কদ্দামতু লিহায়াতি, হায় আফসোস আমার জীবনের জন্য যদি আমি আগে কিছু প্রেরণ করতাম। এই একটা মোবাইলে এলমে গায়েবের মতো ওহির এলেম এখানে আসে, তার ছাড়া ঘটনা ঘটা আল্লাহ। কত চেষ্টা করি, গবেষণা করি, এগুলা করলো, কিন্তু একটা মিনিট কোরআনে কারিম গবেষণা করিব সময় নাই। দুনিয়া বিজি, মাঝ দিয়ে শখ মার্কেটে দোয়ান আছে, মাঝ দিয়ে সুপার মার্কেটে দোয়ান, 8টাতে যায় 10টা আইয়ে হিসাব নিবেশ মিলেতে মিলেতে আরো লাগে হাতে 2 ঘন্টা। বাবিয়ে শাহির আসল দিয়ে তোর বাড়িতে ফকির হইতে না পারা, তুই আস তোর রঙে, কাইলা 3 লাখ টাকা কিস্তি ইসলামী ব্যাংক, আয় আগলে গেছি, এ সমস্ত তুই হইতো না। তুই প্রতিদিনে 8টাতে যাও, 2টাতে হতো, তা আমি তো শেষ। যৌবন থাকিতে বন্ধু আইল না। হেতে কি ব্যবসা করে না ব্যবসা হেতেরে করে?
কথা কসা, ব্যবসা হেতেরে করে। বিজ্ঞানীরা লেখে এই যে মাথা, যদি এই টেকনোলজিটা কেবলগুলা মানুষে বসাইতো, যন্ত্র দিয়ে সেট করতো, 48টা পৃথিবী লাগতো। লক্ষ লক্ষ কম্পিউটারের ক্ষমতা একটা মাথাতে, মাত্র মগজটা 2% কাজ করে, আর 98% আল্লাহ খালি রেখেছে।
সুবহানাল্লাহ।
আর কোম্পানি I salon সিটে বইতাম না, বইব কে?
Allah
এ 2% আমি রাখি দিছি, 98% রাখি দিছি বন্ধা। মেমোরি তুই কইতে তুই বিমান বানাইছ, তুই রেল ইঞ্জিন বানাইছ, তুই ক্যামেরা বানাইছ, তুই ব্যাগ কিছু করছ, এ তুই চাঁদের দেশও গেছ রকেট লই, তুই অস্ত্র বানাইছ, পরমাণু বিদ্যা পরমাণু বোমা এন তো টিপ দিছ, তুরা পৃথিবী শেষ, জয় বাংলা। আমি 98% খালি রেখছি, অল্প কত সফটওয়্যার প্রসেসর আয় আল্লাহরে কত তুই স্থান দিছ, তুই আয় সাইয়ে কেউ ছিল না আমার আল্লাহরে। 1000 কোটি মানুষের ভিতরে গ্রহে মাত্র 100 কোটি মুসলমান, আর 900 কোটি মানুষ আল্লাহরে পাত্তাও দেয় না। আয় তো করে মাস্তি করি ফেললে কই না, এগুলো তো আমি বিশ্বগুড়ি দেখি, খেয়াল করি, বিশ্বাস করতেন না, তোমরা করছেন নি?
জি
আমি সৌদি আরবে ছোট্ট ছোট্ট লাইন দেখছেন নি, মানুষের কি ডক
জি সুবহানাল্লাহ।
বুঝা যায় না, হুর হুরের বর্ণনা হেতাকর দিকে চাই করলে করণ যায়। মালয়েশিয়া এই আপনার সিঙ্গাপুর সমুদ্র সৈকত কদুর ঘুরলাম, এক এক মানুষ 6-7 ফুট লম্বা, এত সুন্দর, সৌরফুরা শরীরে হাত পা খেয়াল করলাম কোনো একটা বিচির দাগও নাই, নূর চমকে, চোখগুলো মনে হয় যেন আল্লাহ বসাই দিছে, কেমন চুল, এই বুকের ছাতি। আহারে মা বোনেরা রে, লাল গোলাপের মতো চেহারা। ও মা সমুদ্র সৈকত গোসল করি ল্যাংডা উতিরিস, আয় দেখ কানলাম। আমার লগের বাঙালিরা 20-30 গে আছে বডিগার্ড, হুজুর সহেজ হয়েছে না, না সেক খাইছে না বাবির কথা মনে হয়েছে। কইলাম বাইরে কান্দিছি রে ভাই, এত সুন্দর মানুষগুলোরে আল্লাহ কেমনে রে জ্বালাইব রে জাহান্নামের আগুনে। তামাম পৃথিবীর মানুষ দেখলাম দুনিয়া লই চিন্তা, একটা বার রবের লই চিন্তা করার সময়টা কই? ওয়ামা কাদারুল্লাহ হাক্কা কাদরিহি, কত দুঃখে আল্লাহ কথাটা কয়। আল্লাহর কি দুঃখ আসেনি? নাই, উনি দুঃখ থেকে মোনাজ্জাহ তো করে বুঝে ফেললে কই আল্লাহ এমনি কাটাই কয়, নবীও আমি আল্লাহরে চাই না, হইসের দাম হেতারা দিল না। এই মাথার মগজের পিছে দিয়ে একটা এক্সচেঞ্জ অফিস আছে, প্রসেসর কম্পিউটার দেখবি, ল্যাপটপ একটা মোটর আছে, কম্পিউটারটা অন হইলে হাতে চলে।
কঠিন, এতে সবসময় ছোট্ট কত লোহারে ঠান্ডা করে। আমাদের গাড়িতে রেডিয়েটর আছে, একসাথে তেলের লাইন, আগুনের লাইন, পানির লাইন সব এই দিয়ে যায়। যেন আগুনটা চলে কতশো ডিগ্রি সেলসিয়াস, সেই আগুনটারে সামনে দিয়ে একটা ফাঁকা আছে, এইটা প্রসেসর, এইটারে ঠান্ডা রাখ। এই রেডিয়েটরের ফাঁকাটা যদি নষ্ট হয়, 5 মিনিটও আমাদের ইঞ্জিনটা চলবে না, মুহূর্তে আগুন লাগে যাবে। বিজ্ঞানীরা কয় এখানে এতটুকু একটা প্রসেসর আছে ব্রেন এরিয়া দিয়ে, কয় মানুষ কাজ করতে যায় মাথাটা যে গরম হয়, দেশে এন্দি উদয়পুর রাস্তার মাথা উদয়বাবুর হাটে কয় রে শামসুর তুই কিন্তু মেজাজ খারাপ করিচ্ছি, সান্দি গরম করিচ্ছে কোবালাইম বান্দির হুত রো কত কিতা করবি, ও সাসি মাথা কিন্তু গরম করিচ্ছা। তাইলে বোঝা গেল মাথা গরম হয়, মাথা গরম। বিজ্ঞানীরা লেখে এই মাথাটারে প্রসেসরটারে ঠান্ডা করতে পদ্মা, মেঘনা, যমুনার মতো আন্তর্জাতিক 3টা নদীর পানিরে হোস পাইপ দিয়ে সেটিং করে দিয়ে যদি মাথার মগজের ডালে স্প্রে করে তারপরও ঠান্ডা হবে না। ও এত গরম হয়। রব্বুল আলামিন যে কোনো একজন মেকার, ইঞ্জিনিয়ার, প্ল্যানার, এই উনি এটারে ঠান্ডা রায়। আরো জোরে। এই চোখের কেলভিন কত কত আলোক গ্রাহক দেখতে পারে, ক্যামেরা মাত্র 2-3 লাখ। আর এই লাইট যদি সারা পৃথিবীতে সব জ্বালাস, এটাতে ক্যালভিন কম, বেল নেই, রেজুলেশন ওইভাবে আসবে না আলো ভিডিও। সূর্যের মধ্যে কোটি কোটি ক্যালভিন, আর ওইগুলো 3 কোটি রিসিপ্টার, একসাথে 3 কোটি রং ধরে এতে, যেগুলা বর্ণনা করার মতো ভাষা নাই দুনিয়াতে। 3 কোটি রং কোনটা কোনটা লিখবেন কেমনে? আপনি চান না কত রকমের রং দেয়া যায়, আপনি কিন্তু ভাষায় প্রকাশ করবেন 7 রং, কিন্তু আসলে কিছু অন্য কালারের রঙ আছে, এটার রং
জি জি হ্যাঁ মিক্স।
মিক্সার, এটা তামাম পৃথিবীর সব ভাষা দিয়ে লেখা যাইত না। আল্লাহ এর পরে ধাক্কা দি কয় আফালা তুবসিরুন, এর তুই দেশা তোরে 3 কোটি লেন্স লাগা দিছি, তুই আয় আল্লাহরে দেখলি না। আফালা তাসমাউন, তুই কি হনসা জিওবাতে 3,03,000 টেস্ট বার এতে খাইতে বই কস কিতে লা কিতে রাঞ্চত আনুন না আনুন না, নাকে সিগন্যাল দেখিলে খুব গন্ধ কয় তুই হ্যাঁ ইয়া করছ আতিরি দোষ তুই। একসাথে কত রকমের স্বাদ খাইতে বই, ইয়ান্দি গরুর গোস্ত, হিয়ান্দি ইলিশ মাছ, হিয়ান্দি কতুর বত্তা, কত কাঁচামরিচ, আবার আছে শসা, হেয়াইস, সস, লেবু, মাছের ভর্তা, চিংড়ি মাছ, একসাথে জিরবাত দিলে মাগো কত রকমের স্বাদ হেতে নেয়। আল্লাহকে বান্দারে তুই আরো চিনলি না, দুনিয়ার এত কাজ লই তুই ব্যস্ত, তখন মানুষ আফসোস করবো, রে মোবারক ভাই তো ওয়াজ করছিল, কেন 10টা মিনিট এখানে বসলাম না? ইতালিতে আই এত বড় মাহফিল, আই কে হোর বাইত গেলাম, আমি আল্লাহর জন্য কেন এই ঘন্টাটা দিলাম না? মাহফিল তো আরো আছে। আল্লাহ আয়ে দুনিয়ার কারণে পাগল হইলাম আল্লাহ। এই মানুষ দুনিয়া মুখিতার জন্য পরকালে আফসোস করবে, নাউজুবিল্লাহ। এই জন্য ব্যবসা যাতে আপনাকে না করে, আপনি ব্যবসাকে 10 বার করবেন, 100 বার করবেন, করতে থাকুন। থাকুনের প্লুরাল নাম্বার থাকুন, শুধু এস লাগাই দিলে প্লুরাল হয়ে যায়। এই বেগমগঞ্জ, এটা বেগমগঞ্জ নেই, বাইরে কত বড় থানাও।
জি, বেগমগঞ্জ। জি
এই বেগমগঞ্জ 7 লাখ মানুষ আছে তোরা। আরে আজ দশগা মানুষ দেয়া তারা 1 মিনিট কোরআন গবেষণা করছে, আসেনি? নাই। অজ্ঞা মানুষ আত্মল বেলা আমি এক মাসে ফ্যামিলি মিটিং করছি। নবীগণ ফ্যামিলি মিটিং করতো। নূহ আলাইহিস সালাম মরবার সময় উত্তর করলে বলছে, আব্বাও আমি মরে গেলে তোমরা কারো ইবাদত করবা?
জি,
হুতে লাগে আব্বু আপনি যে আল্লাহর রবের করছেন সে রবের ইবাদত করব।
সুবহানাল্লাহ।
আমনের আব্বা শীষ আলাইহিস সালাম যে আল্লাহর ইবাদত করছে আমরা এই আল্লাহ। আমনের দাদুমণি আদম সফিউল্লাহ যে আল্লাহর ইবাদত করছে আমরা এই আল্লাহ। ওসিয়ত করে গেছে, আব্বারে তোরা আর আল্লাহরে বলিস না, আমনে মুসলমান হই আজ পর্যন্ত আপনার ছেলে মেয়ে এগুলো লই একটা মিটিং করলেন না ঘরে। আপনার ছেলে ক্যাডেট কলেজে পড়ে, নোয়াখালী বিজ্ঞান প্রযুক্তি ইউনিভার্সিটিতে পড়ে, কোনোদিন কইলেন না আব্বাও আব্বা তোমার আল্লাহ ম্যাজিস্ট্রেট বানাইলে তুমি ভালোভাবে চলবা, আব্বা তুমি উপজেলা নির্বাহী অফিসার হইলে 10টা 4টা আমার রসুলের তরিকা চলিও, এরিস্টটল প্লেটো লই চলিও না, আব্বা তোমার আল্লাহ ওয়াকারুজ্জামানের মতো প্রধান সেনাপতি বানাইলে দেশের ক্রান্তি লগ্নে বুদ্ধিমত্তা দিয়ে মানুষকে গণহত্যা থেকে বাঁচাইবা আব্বা।